Voter verification অর্থাৎ SIR শুরুর এগারো দিনের মধ্যেই বিবাহিত মহিলাদের, বিধবা, ডিভোর্স মহিলাদের SIR ফর্ম নিয়ে নতুন নিয়ম ঘোষণা করল নির্বাচন কমিশন। তো যদি আপনারা বিবাহিত মহিলা হয়ে থাকেন, অবিবাহিত মহিলা, যদি আপনারা বিধবা মহিলা হয়ে থাকেন বা ডিভোর্স থাকেন, তো অবশ্যই আপনারা ভিডিওটিকে প্রত্যেকেই দেখবেন, কেননা আপনাদের জন্য নির্বাচন কমিশনারের তরফ থেকে কি ঘোষণা করা হয়েছে, অর্থাৎ এই নিয়ে কি নিয়ম জারি করা হয়েছে SIR ফর্ম নিয়ে আজকের এই ভিডিওটিতে এই বিষয়ে একদম ডিটেলসে জানিয়ে দেবো। তো অবশ্যই আপনারা ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। হে বন্ধুরা, আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নির্বাচন কমিশনের পক্ষ থেকে ভোটার তালিকা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ কাজ চলছে, যার জন্য SIR এর এনুমারেশন ফর্ম পূরণ করতে হচ্ছে। বিশেষ করে বিবাহিত, বিধবা এবং ডিভোর্সি মহিলারা এই ফর্মটি পূরণ করার সময় কিছু নির্দিষ্ট সমস্যার সম্মুখীন হচ্ছেন। এই ফর্মের তথ্যের ভিত্তিতে ভোটার কার্ডে কোনো সংশোধন হবে না, তার জন্য আলাদা ফর্ম পূরণ করতে হবে। এটি মূলত রক্তের সম্পর্কের ভিত্তি তথ্য যাচাইয়ের প্রক্রিয়া। ফর্মটি হাতে নেওয়ার পরেই প্রথমেই উপরের দিকে আপনার এলাকার বিএলও এর নাম এবং ফোন নাম্বার দেখতে পাবেন। তার ঠিক নিচেই দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকা অনুযায়ী আপনার ভোটার কার্ড নম্বর, ঠিকানা, বিধানসভার নাম এবং রাজ্যের নাম লেখা থাকবে। তাহলে তার ঠিক নিচেই দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকা অনুযায়ী আপনার ভোটার কার্ড নম্বর, ঠিকানা, বিধানসভার নাম এবং রাজ্যের নাম লেখা থাকবে। এছাড়াও ফর্মে একটি কিউআর কোড আপনার ভোটার কার্ডের ছবি দেওয়া থাকবে। এই রয়েছে সেই এনুমারেশন ফর্মের প্রথম পাতা, যেটা আপনাদেরকে বললাম ভোটার নাম, এপিক নম্বর, ঠিকানা এখানে থাকবে। তারপরে রবে সিরিয়াল নম্বর, পার্ট নম্বর, বিধানসভার নাম এবং তারপরে এই সেই কিউআর কোডটি এবং তারপরে পাশে একটি ভোটার কার্ডের ফটো দেওয়া থাকবে, যে ভোটার কার্ডের ফটোটা দিয়ে আপনারা ভোটার কার্ডটি করিয়েছিলেন। তারপরে একটি ছোট্ট ছক রবে, সেখানে আপনাদেরকে এই বর্তমান সময়ের একটি ছবি দিতে হবে। কোন তথ্যগুলি অবশ্যই পূরণ করতে হবে। ফর্মটি পূরণের জন্য কিছু আবশ্যিক তথ্য আপনাকে দিতেই হবে। সম্প্রতি ফটো, ফর্মের নির্দিষ্ট জায়গায় সাম্প্রতিক ফটো সাঁটুন এবং লেখা অংশে আপনার একটি বর্তমান সময়ে রঙিন পাসপোর্ট সাইজের ছবি লাগাতে হবে। তাহলে আপনার বর্তমান সময়ে একটি রঙিন পাসপোর্ট সাইজের ছবি লাগাতে হবে।
কিউআর কোডের পরের ছকটিতে আপনাদের আগের একটি ছবি দেওয়া থাকবে, তার পরের ছকটিতে আপনাদেরকে এই পাসপোর্ট সাইজের রঙিন ছবিটি লাগাতে হবে। জন্ম তারিখ, যদি আপনার ভোটার কার্ডের সম্পূর্ণ জন্ম তারিখ দিন মাস বছর না থাকে তবে আধার কার্ড অনুযায়ী তা পূরণ করুন। যাদের ভোটার কার্ডের সম্পূর্ণ তারিখ আছে তারা সেটি লিখবেন। আধার নম্বর, এটি দেওয়া বাধ্যতামূলক না হলেও থাকলে অবশ্যই নির্দিষ্ট করে লিখে দিবেন। তাহলে আধার কার্ডটি বাধ্যতামূলক নয়, তবে থাকলে অবশ্যই আপনারা আধার কার্ড নম্বরটি লিখে দিবেন। ফোন নম্বর, আপনার চালু থাকা মোবাইল নম্বরটি নির্দিষ্ট করে লিখতে হবে। ফর্মটি আপনি বাংলায় বা ইংরেজিতে যে কোনো একটি ভাষাতে পূরণ করতে পারবেন। অভিভাবকের বিবরণ লেখার নিয়ম, এই অংশে আপনাকে অত্যন্ত সতর্কতার সাথে তথ্য পূরণ করতে হবে। পিতার নাম, এখানে অবশ্যই মহিলার বাবার নাম লিখতে হবে। তাহলে মহিলাদের ফর্মটি ফিল আপ করার সময় এখানে অবশ্যই মহিলার বাবার নাম লিখতে হবে। পিতার ভোটার কার্ড, যদি পিতা জীবিত থাকেন এবং তার ভোটার কার্ড থাকে তবে সেই নম্বরটি নির্দিষ্ট করে লিখুন। পিতা মৃত হলে ওই ঘরটি সম্পূর্ণ ফাঁকা রাখতে হবে, কোনো রকম এক চিহ্ন বা এন এ লেখার প্রয়োজন নেই। মাতার নাম, মা যদি জীবিত থাকে তাহলে তার নাম এবং ভোটার কার্ড নম্বর লিখুন। মা মৃত হলে শুধুমাত্র তার নামটি লিখলেই হবে, ভোটার কার্ড নম্বর লেখার দরকার নেই। স্বামী বা স্ত্রীর বিবরণের নির্দেশিকা, মহিলাদের স্ট্যাটাস অনুযায়ী এই অংশটি ভিন্ন ভিন্নভাবে পূরণ করবেন। বিবাহিত মহিলারা, আপনি যদি বিবাহিত হন তবে স্বামীর নাম লিখুন। স্বামী জীবিত হলে তার ভোটার কার্ড থাকলে সেই নম্বরটি উল্লেখ করবেন। তাহলে স্বামী যদি জীবিত হয় তাহলে তার ভোটার কার্ড থাকলে সেই নম্বরটি উল্লেখ করুন। বিধবা মহিলাদের ক্ষেত্রে বিধবা হলে শুধুমাত্র স্বামীর নামটি লিখুন, তার ভোটার কার্ডের নম্বর লেখার কোনো প্রয়োজন নেই। ডিভোর্স মহিলা, যদি আপনার বিবাহ বিচ্ছেদ হয়ে গিয়ে থাকে তবে স্বামীর নাম লেখার কোনো প্রয়োজন নেই। এই ঘরটি সম্পূর্ণ ফাঁকা রাখুন। মনে রাখবেন, SIR প্রক্রিয়াটি শুধুমাত্র রক্তের সম্পর্কের উপর ভিত্তি করে করা হচ্ছে। তাহলে SIR প্রক্রিয়াটি রক্তের সম্পর্কের উপর ভিত্তি করে করা হচ্ছে। রঙিন ছবি দেওয়ার পর কিছুটা নিচে নামলেই ফর্মটি এরকম একটি আপনারা পেজ দেখতে পাবেন। সেখানে ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ লিখতে হবে, Aadhaar number, mobile number, father name, father EPIC number, mother name, mother EPIC number এবং স্বামী বা স্ত্রীর নাম তথা সাপোজ নেম এবং এবং তার ভোটার কার্ড নম্বর বা ইপিক নম্বরটি লিখে নিতে হবে। তাহলে তার স্বামী বা স্ত্রীর নাম এবং তার শেষের কপিটিতে স্বামী বা স্ত্রীর ভোটার কার্ড নম্বর লিখে নিতে হবে। যেসব মহিলার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে ছিল তাদের ওই লিস্ট থেকে তথ্য সংগ্রহ করে ওই অংশটি পূরণ করতে হবে। লিস্ট থেকে আপনার নিজের নাম, ইপিক নম্বর, আত্মীয়র নাম এবং সম্পর্ক খুঁজে বের করে ফর্মে লিখুন। যাদের দু হাজার দুই সালের পর বিবাহ বিচ্ছেদ হয়েছে কিন্তু লিস্টে স্বামীর নাম রয়েছে তাদের সেই অনুযায়ী স্বামীর নামে লিখতে হবে। এছাড়াও দু হাজার দুই সাল অনুযায়ী জেলা, ক্রমিক নম্বর, বিধানসভা নম্বর এগুলি ফর্মে উল্লেখ করতে হবে। দু নম্বরে বলা রয়েছে, যদি আপনার নাম দু হাজার দুই সালের লিস্টে না থাকে, তাহলে যদি আপনার নাম দু হাজার দুই সালের লিস্টে না থাকে কিন্তু আপনার কোনো রক্তের সম্পর্কে পূর্বপুরুষ যেমন বাবা মা, দাদুর নাম থাকে, তবে সেই তথ্য ফর্মে উল্লেখ করতে হবে। এইভাবে জেলা, বিধানসভার নাম, অংশ অংশ নম্বর, ক্রমিক সংখ্যা ফর্মে উল্লেখ করতে হবে এবং বিএলওকে বুঝিয়ে বলতে হবে। এরপর তার নিচে আলে ফর্মটিতে আপনারা এরকম দুটো ছক দেখতে পাবেন। বাঁদিকের ছকটিতে শুধুমাত্র তারাই লিখবেন যাদের দু হাজার দুই সালের লিস্টে নাম আছে। যাদের নাম রয়েছে তারা প্রথমে নাম, নিজের ভোটার নম্বর এবং রিলেশনস অর্থাৎ বাবা মার নাম বা তার সম্পর্ক, জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভা নম্বর, বুথ নম্বর এবং সিরিয়াল নম্বর লিখে নেবেন। এবং যাদের দু হাজার দুই সালের লিস্টে নাম নেই কিন্তু পরিবারের কারো নাম রয়েছে তাদের ক্ষেত্রে ডান দিকে ছকটি পূরণ করতে হবে। সেখানে নাম, বাবার নাম, ইপিক নম্বর, সম্পর্ক, জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভার নাম, বিধানসভা নম্বর এগুলো সব কিছু করে নিতে হবে। এবং তারপর এক ফর্মটির একটুকু নিচে এলে আপনারা দেখতে পাবেন সিগনেচার করার একটি জায়গা রয়েছে, সেখানে আপনারা নিজ নিজ সিগনেচার করে নেবেন এবং বিএলওকে ফর্মটি জমা দিয়ে দেবেন। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরপর এরকম নতুন নতুন আপডেটগুলি সবার আগে সর্বপ্রথম এই চ্যানেলে পাওয়ার জন্য।